আসসালামু আলাইকুম। বাংলাদেশের কাহিনী বলতে মানুষজনের আচরণ বলতে গিয়ে একটা উদাহরণ দিচ্ছি, যেটা নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে হয়েছে। ঢাকার একটা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তো হাঁটছিলাম যখন হলো রাস্তায় বৃষ্টি পড়ার পরে বৃষ্টি বন্ধ হয়ে গেলে যে রাস্তায় হালকা হালকা যে আপনার কাদাগুলা থাকে, সে কাদাগুলা হালকা হালকা ছিল। তখন এখানে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার ফলে কতক্ষণ পরে হঠাৎ একটা লোকের পায়ে আমার পাড়া পড়ে, মানে আমার স্যান্ডেল দিয়ে পাড়া পড়ে। সেই পাড়া পড়ার পরে আমি চলে যাচ্ছিলাম হেঁটে সামনে। একটু পরে আমার অনুভূতি হলো যে হায় হায়, লোকটাকে তো সরি বলা দরকার, কারণ তার তো ওই যে আমার স্যান্ডেলের নিচের যে ময়লাটুকু সেটা তার পায়ে লেগেছে। ফিরে এসে আমি যখন তাকে সরি বলতে গেছি, এতক্ষণ কিন্তু কোনো শব্দ ছিল না, আমি চলেও গেছি বেশ কিছু সামনে, কোনো শব্দ করেননি উনি। যখন আমি ফিরে এসে তাকে ওই ব্যাপারে সরি বলতে গিয়েছি, তখনই তিনি যে লাফটা দিয়ে উঠে আমার উপর যেভাবে গরম হলেন, তখন আমার <laughs> মনে হলো মনে হলো যে আমি কি অপরাধটা করে বসলাম। আমি ওনাকে সেই যে আমার ভুল যে হয়েছে সেটার জন্য সরি হতে আসলাম, সরি হতে এসে যে উল্টা উনি গরম হয়ে গেলেন এখন। তো এটাতে কি বোঝা যাচ্ছে জানেন, যে যতটুকু যোগ্য তাকে এদেরকে যাকে পাড়া মারা দিয়ে যেতে হয় তাকে পাড়া মারা দিয়ে যেতে হয়, বুঝছেন? বাংলাদেশের মানুষগুলো এমন। আর যাকে আপনি যে যতটুকু না তার চেয়ে বেশি মূল্যায়ন করবেন, যেমন ওনাকে আমি সরি বলতে এসে উল্টা আবার এমন বকা টকা সব খেলাম। এটা আর কি, অযোগ্য লোককে।